শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রোববার। তো এই যে বাড়ি ফেরার দিন।
বাড়ি ফেরার দিন।
এখন সকালবেলায় দাদু একটু খাবার টাবার, কালকে বেশ অনেকটা রান্না রান্না হয়ে গেছিলো, তো দাদুকে বললাম একটু গরম টরম করতে, ব্যাস একটু ভাতটা গরম গরম রান্না করলো, আর মাছের ঝোল একটু মাংসের ঝোল এগুলো ছিল, সেগুলো একটু গরম করে এখন আমরা ব্রেকফাস্ট করছি। তো এটা করে আমরা বেরিয়ে পড়বো আজকে। তো আজকে আমাদেরও একটু খারাপ লাগছে, দাদুর সাথে এসে দুদিন খুব মজা করলাম, তো আজকে আবার চলে যাচ্ছি। দাদু একা একা হয়ে যাবে। আবার দাদুর দাদুকে নিমন্ত্রণ আমি বললাম যে দাদুকে নিয়ে চলো, দাদুকেও বললাম, দাদু হচ্ছে বলছে এখন কাজের টাইম, তো কাজ করছি, এখন আর যাব না, কাজটা একটু কমে গেলে যাব। তারপরে আরও একটা প্ল্যানিং হলো, দেখা যাক, আশা করছি দাদুর সাথে আবার খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। তো এখন খাওয়া দাওয়াটা সারি, সেরে নিয়ে বেরিয়ে পড়ি সকাল সকাল, যাতে করে আবার বাড়িতেও সকাল সকাল পৌঁছে যেতে পারি। কিষানু এই যে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আমার এই যে থালাটা, শঙ্কর মাছ, না না মাংস তুমি খাও একটু, আর ওই তো কিষানু খেয়েছে, তা আর দিতে হবে না, মাছ দিয়েই হয়ে যাবে। বাবা তুমি তাহলে থাকো,
কাল কাল যাব, কাল যাবো, কাল
হ্যাঁ কালকে যাবা? দাদা দাদার সাথে তুমি চলে যাও, আমরা
কাল যাবো।
কালকে যাবা তো একা একা যেতে পারবো নাকি তাই তুমি?
আর তুমি তুমি আর আমি
না আমরা তো চলে যাবো, আমরা এখন থাকবো না, আমরা চলে যাবো, আমরা সবাই চলে যাবো।
কাল কাল
তুমি থাকো, দাদার একটু হেল্প হবে এখানে, দাদার একটু হেল্প হবে বাবা তুমি থাকলে।
কাল দিও, কাল গিও,
দাদাকে একটু রান্না করে দেওয়া, দাদা কাজের থেকে আসবে।
কাল গিও তো, কাল গিও, কাল গিও, কাল
না না আচ্ছা ঠিক আছে, তুমি কালকে যেও তাহলে একা একা।
नहीं नहीं কাল গিও।
না না
এই এই কাজে দি লেখা।
তো বেরিয়ে পড়েছি, এবার বাড়ি সোজা। বেশ ভালো বেড়ালাম ঘুরলাম দাদুর বাড়িতে কয়েকদিন। তো এসে গেছি, গাড়িটা একটু সকালে এসে পরিষ্কারও করলাম। একটা কাপড়টা দাও তো, উপরে কাপড়টা মাঝে ওই কাপড়টা দাও। কেন? হুগলি ঘাট হয়ে বাড়ি যাচ্ছি, তো ভাবলাম যে এখানে ইমামবাড়া বলে একটা ভালো জায়গা আছে তো দেখার মতন, তো সেখানটা দিয়ে ঘুরে যেতে চাইছি। তো দেখি, এখন চিনি না, জিজ্ঞেস জিজ্ঞেস করছি লোককে। এই যে চলে এসেছি ইমামবাড়া, দেখো কত বড় সেই বিশাল বিল্ডিং।
তো ইমামবাড়ায় চলে এসেছি, একটু ভেতরটা আমরা ঘুরে ঘুরে দেখব। তো এখানে পার্কিং নিল পঞ্চাশ টাকা, আর এখানে টিকিট মূল্য কুড়ি টাকা পার হেড। চলো চলো চলো। কি
এই যে এই যে হামান গাছ, এই পুরো হামান গাছ।
ও আচ্ছা, তুমি তো সব জানো দেখছি, তাহলে আমাদেরকে ঘোরাও তুমি। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর এই হচ্ছে ভেতরটা বিল্ডিং। দেখো চারদিকটা কি সুন্দর, কত বড়। কুড়ি টাকা করে টিকিট নিয়েছে, কিষানুর টিকিট লাগেনি।
এই যে এই যে হামান গাছ, এই যে পুরো হামান গাছ,
হামাম ঘর, ওই যে হামাম দেখে আসি, হামাম।
এই যে হামান গাছ।
তো এটা হচ্ছে হামাম ঘর, মানে এটা হচ্ছে বাথরুম একটা, ইউরিনাল, তারপরে এখানে মাসাজ করার একটা জায়গা, তারপরে অনেকগুলো মানে বাথটব আছে, যেখানে এক জায়গায় নর্মাল জল, এক জায়গায় গরম জল, একটা উষ্ণ গরম জল, বেশি গরম জল, এরকম অনেকগুলো বাথটব রয়েছে। এই যে এরকম, এটা হচ্ছে সব থেকে বড়। তো বাবুও গেল একটু ওই দিকটায় ঘুরতে। কিষাণু তো সব জানে মনে হচ্ছে যেন। তো এখানে আর একটা ছোট্ট জলের জায়গা, মানে নানান রকমের জলের জোগাড় আছে, মানে থাকতো হয়তো, তো সেই জন্যই অনেকগুলো। এই যে লাস্ট এটা আর একটা আছে। তো এইগুলো গিজার, মানে আগের যুগের গিজার ছিল এগুলো, <laughs> এটাই আমরা বুঝতে পারলাম। তো যাই হোক, অনেক বড় জায়গাটা নিয়ে, তো রাজরাজাদের ব্যাপার বুঝতেই পারছো। আর বেরিয়ে এলাম, আর অনেক জায়গা আছে এরকমই নোংরা হয়ে পড়ে রয়েছে, কাজে লাগে না, এরকম জায়গা অনেক রয়েছে এর মধ্যেও। তো এই একটা জায়গায় গেল, তো চলো বাকিগুলো দেখি। তো প্রার্থনা ঘর, আর এদিকে
ও বা ওটা মোটামুটি।
আরও কিছু আছে, তো যেগুলো ওনারা বলে দিচ্ছেন দেখতে। পুরনো সব বিল্ডিং দেখো কি সুন্দর, পুরনো রাজার বাড়ি, এটা ব্যাপার তো থাকেই।
ও বাবা কি, ও বা এটা ফটো তোলো, এটা ফটো তোলো।
এটা ফটো তুলবো? আচ্ছা এই যে ফটো দেখো, এই হচ্ছে আমাদের টিকিট, তিনটে টিকিট লেগেছে আমাদের। এটা দেখো কি সুন্দর একটা মসজিদ মতো। তো এটা হচ্ছে প্রার্থনা ঘর। এবার ব্যাপার হচ্ছে আমি যেতে পারলাম না, তার কারণ হচ্ছে কি আমি একটু শর্ট প্যান্ট করে শর্টকাটে চলে এসেছি, তো সেই জন্য। তো ওটা হচ্ছে ঘড়ি ঘর, তো ওখানে যেতে গেলে নিচ দিয়ে যেতে হবে, ওই সামনে দিয়ে রাস্তা আছে, ওখান দিয়ে যাবো, ওটা পরে যাবো। তো এইদিকে হচ্ছে সূর্য ঘড়ি, সূর্য দেখে টাইম ইয়ে করতো নাকি।
ও বা জল, দেখো গঙ্গার জল।
তো গঙ্গার সাইড এটা।
চলো আমরা ওই গঙ্গার জলে স্নান করি।
হ্যাঁ চলো গঙ্গা জল। এরকম করছিস কেন তুই? এই এরকম ঢং করিস কেন? হুম না না।
বাবা
এই যে দেখো গঙ্গাটা কত বড় লাগছে এখান থেকে। নিচে যাবে না কিন্তু, আর নিচে যাওয়া যাবে না,
দেখি।
নিচে নামতে হবে না, নিচে নামা যায় তবে আমার দরকার নেই।
ও my
এই দেখো কত বড় লাগছে গঙ্গাটা, একদম এই সোজা থেকে এসছে আর এদিকে গেছে, যার জন্য বড় লাগছে এখানটা।
oh my god, oh my god. উপর কি রে?
উপরে কোনো একটা মন্দির আছে।
চলো ওই মন্দির, ওই মন্দির
ওই যে ছোট্ট
হ্যাঁ,
দেখে আসি।
নৈহাটি ব্যান্ডেল যে রেল ব্রিজটা, সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওপারে আমাদের বাড়ি, পার হয়ে ওপার দিয়ে যে নৈহাটি ওদিকে আর ব্যান্ডেল এদিকে।
এটা কত গিয়ার হবে?
গিয়ারা না গেহেরা।
ঘেরা, কত ঘেরা হবে?
<laughs> বুঝলো, হিন্দি মোটামুটি বলতে পারুক আর না পারুক জানে সব, মানে মানে ডিপ।
ঘেরা মানে দ্বীপ, এই গঙ্গাটা
হ্যাঁ হ্যাঁ, কতটা ডিপ হবে তাই বলছে, গেহেরা হিন্দি জানে।
ওর হ্যাঁ
<laughs> কল্যাণী থেকে পার হবো আমরা, এই দিক থেকে তো পার হবো না, কল্যাণী ব্রিজ পার হবো।
ছিপ। বাবা বাবা চলো আমরাও ছিপ এনে এই নদীতে মাছ ধরি।
হ্যাঁ চলো, মাঝে দিয়েই মাছ ধরে মাঝে এখানেই খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাই।
না না,
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, হয়ে গেছে অনেকটা টাইম। ওইদিকে ঘড়িটা দেখবো, চলো।
দাঁড়া দাঁড়া,
এটা হচ্ছে সূর্য ঘড়ি। ও এটার এই যে ছায়াটা পড়ে না, এইটা দেখে হয়তো কিছু, এটা ছায়া পড়বে যেদিকে সেদিকে সেই হিসেবে হয়তো। এখন কটা বাজে দেখি তো, কটা বাজে বোঝা যাচ্ছে কিনা? নটা বারো। আচ্ছা এটা নটা,
বোটে বাবা বোটে উঠি, চলো না বোটে উঠি।
সাড়ে নটার বেশি হয়ে গেল তো।
ও বাবা
এই সোজা থাকলে নটা পনেরো টনেরো হতো, এখন নটা বারো তেরো চোদ্দো বাজে।
বাবা চলো না এখন বোটে উঠতে হবে।
তো এই সোজা এই এই দাগে থাকলে তাহলে মোটামুটি ঠিক ছিল। এই এইখানে রয়েছে দাগ, হাফের ওই পাশে চলে গেছে, যাই না।
ও চলো বড় বোটে উঠে ওই ওই পাড়
অতটা সঠিক হয় নাকি?
হুম, মোটামুটি আইডিয়া।
ওই পাড়ে উঠে যেতে হবে।
মোটামুটি আইডিয়া।
হুম
ও চলো ওই পাড়ে উঠে যেতে হবে আমাদের।
এইটা আবার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
হুম হুম ছয়টায় সন্ধ্যা হয়ে গেল তারপরে তো।
হিসাব করে করছে।
হ্যাঁ, তো এখানে আমরা জানতে পারলাম একটা ভুল আমরা ভাবছিলাম, সেটা হচ্ছে গিয়ে রাজার বাড়ি, কোনো রাজার বাড়ি নয় এটা, এটা হচ্ছে গিয়ে প্রার্থনা করবার জন্য ওই জায়গাটা, মানে মন্দির, মসজিদ বা নামাজ
মন্দির, মসজিদ,
মন্দির
পড়ার একটা জায়গা, এরকম একটা।
মানু না।
চলে এসেছি আবার ইমামবাড়ার ভেতরে। তো এবার ঘড়িটা দেখতে যাব। পায়রাগুলো এখানে স্নান করছে, দেখো কত পায়রা। তো ঘড়িটা সম্বন্ধে এখানে লেখা আছে সব। আমরা প্রবেশ
ঘড়ি লাগানো আছে, মীর কেরামত।
আলু এগারো
কি ঘড়িটা ইমামবাড়া তৈরি হয়েছে
বইটা, হ্যাঁ ইমামবাড়া তৈরি হয়েছে আঠারোশো একষট্টি, তার মানে আটচল্লিশ বছর পরেই উনিশশো পড়ছে।
আঠারোশো। হুম
তা আমরা হলো উনিশশো পঞ্চাশ সালের লোক, মানে একশো বছর আগের।
হুম তো এখানে পড়ে নেওয়াটাই মানে বুদ্ধিমত্তার কাজ। তো এখানটায় অনেক কিছু এই ইমামবাড়া সম্বন্ধে লেখা আছে এবং ঘড়ি, ঘড়িটা বিশেষত যে, যে জিনিসটা এখানে, তো ঘড়িটা সম্বন্ধেও বেশ কিছুটা ওটায় ওখানে লেখা রয়েছে। আর এটা ইমামবাড়া সম্বন্ধে কবে তৈরি হয়েছে, কে করেছে, সেই সব। তো এই যে এই সিঁড়ি বেয়ে বেয়ে আমাদেরকে যেতে হবে একদম ওপরে।
ও এটা তো আকাশে নিয়ে যাচ্ছে আমাদের।
চলো এরকম ঘুরে ঘুরে যেতে হবে।
বাবা, এই সিঁড়িটা আমরা আকাশে নিয়ে যাচ্ছি।
আকাশে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ।
আকাশে না বাবা, ওই যে ঘড়ি দেখতে পাচ্ছি।
ও বাবা, এই সিঁড়ি তো শেষ হওয়ার নামই নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি তো শেষ হওয়ার নামই নিচ্ছে না।
চলতে চলতে পা ব্যথা হয়েছে।
ও বাবালে, এই দেখো একটা ছাদ, এখান থেকে তো ব্রিজটা দেখা যাচ্ছে।
ও বাহ, বরফের দুনিয়া।
কত বড় ছাদ।
হুম
বাবা, ও এই সিঁড়ি তো শেষ হওয়ার নামই নিচ্ছে।
হ্যাঁ,
আমার পা ব্যথা হয়েছে।
পা ব্যথা যাচ্ছে। ওরে বাবালে। তো হাঁটতে হাঁটতে অনেকটা এসছি। আর এখানে এই যে ঘন্টা, মানে যেগুলো বাজে আর কি, মানে ঘড়ি যখন হচ্ছে গিয়ে ঢং ঢং করে তখন এই যে এগুলো, এগুলোতে ঢং ঢং করে।
ও বাবা চলো,
এই দিয়ে দুটো আছে আর এই একটা, তিনটে,
ও বাবা চলো, ও বাবা চলো আর একটু,
তিনটে ঘন্টা ঘড়ি ঢাং ঢাং করে ওঠে।
দাঁড়া দাঁড়া জিরি না,
ও চলো
ঘড়ি নাকি এখন বন্ধ আছে বললো, ঘড়ি রিপেয়ারিং চলছে। তো ঘড়ির আসল জায়গা ইয়েটা মনে হয় মেশিনটা আরও উপরে। চলো দেখি আস্তে আস্তে যাই আরো।
চলো। বাবা আমার চলেছে তো পাই ব্যথা।
এই শহরের বাজারে সাড়ে এগারো হাজার।
বাবা বাবা চলতে চলতে
হ্যাঁ সাড়ে, ও বাবা এদিকে আরো খারাপ তো। তো এখান থেকে এই যে গঙ্গা দেখা যাচ্ছে, আর ইমামবাড়ার পুরো
এত
দাদা আসতে না
ছবিটা এখান থেকে পরিষ্কার।
দরজা কেন খুলছে?
ওই দেখো পুরো ইমামবাড়াটা এখান থেকে দেখা যাচ্ছে।
বাবা এই দরজা তো খুলছেই না। বাবা এই দরজা তো খুলছে না, এই দরজা খুলছে না।
হ্যাঁ এই দেখো উপরটা এরকম, এখান থেকে সিঁড়ি।
বাবা ও বাবা বাবা এই দরজা খুলছে না, দেখুন এই দরজা
দরজা খুলছে না? ও দরজা খুলে দরকার নেই তো আমাদের।
দরকার নেই।
খুলছে না।
আর এই হচ্ছে পুরো শহরটা, আর একদিকে
দাঁড়া দাঁড়া,
দেখা যাচ্ছে।
উঠো বাবা।
এই এই দিকে আমি এদিক যাই, তুমি এদিকে আসো।
চলো আস্তে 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 বাবা, আস্তে আস্তে, অনেকটা হাইট কিন্তু, অনেকটা হাইট।
না আমি এদিকে
চলো আস্তে আস্তে চলো। ওই কলকবজা এখানে,
এটা একবার পড়ে এলে না হাড্ডি গুড্ডি ভেঙে।
ও মেশিন মানে তাহলে আরো নিচে, বুঝলে?
ও বাবা একবার পুড়ে এলে না হাড্ডি গুড্ডি হাড্ডি গুড্ডি ভেঙে যাবে না।
হাড্ডি গুড্ডি ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এবার বাড়ি যাওয়ার সময় একটু সরু রাস্তা ধরেছি, গঙ্গার পাড় দিয়ে আস্তে আস্তে সরু রাস্তা ধরে আগাচ্ছি। আসার দিন এসেছিলাম একদম হাই রোড দিয়ে। তো এই দিকটা হচ্ছে গঙ্গা, সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা সাইডে আর কি। আর এই যখন সরু রাস্তা, সিঙ্গেল রোড, এটা দিয়ে যাচ্ছি কল্যাণী পর্যন্ত। এই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে এসেছি কল্যাণী ব্রিজ, এই গঙ্গার ওপর দিয়ে যে ব্রিজটা, এই যে নতুন হচ্ছে, এটা ব্রিজের ওপর থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে দেখো নিচের থেকে। ব্রিজের মানে স্টাইলই তো আলাদা, খুঁটিগুলো তেরা তেরা খুঁটি, আলাদা স্টাইলে হচ্ছে, খুব সুন্দর।
এদিক দিয়ে এদিক
আর এই যে এদিক দিয়েও
চালাস নিচে করে দে।
এদিকেও গাছ।
তা এই এই যে হচ্ছে পুরোনো ব্রিজটা, এর উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। তো যাওয়ার জন্য একটু ব্যাকে যেতে হবে, বাঁদিকে গিয়ে তারপরে ঘুরে আসতে হবে। তো এই ঘুরে ঘুরে উঠে পড়েছি কল্যাণী রোডে, এই কল্যাণী ব্রিজে, গঙ্গার ওপর দিয়ে এবার যাচ্ছি। এই যে পুরোনো ব্রিজটা, এর ভ্যালিডিটি শেষ, তো সেই জন্য নতুন তৈরি হচ্ছে।
ওই দেখ কইছিলাম যে মেশিন সেই মেশিন, ওই ওই উপর করে সব জিনিস নিয়ে এসে।
তো চলে এসেছি রানাঘাট, একদম মেন রোড ছেড়ে আমাদের বাদকুল্লা রোডে চলে এসেছি। আর এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খাবে বলছে বাবু, অনেকক্ষণ ধরে বলছিল, তো সুযোগ পাচ্ছিলাম না। তো কত বড় একটা নিয়েছে আর থামস আপ ওটা। আর তুই আলাদা নেওয়ার কি আছে, এত বড় একটা বোতল নিয়ে এসছে আবার, এত খাওয়া যায় নাকি?
উনি আবার ইয়ান ভার্সেস ছিল না, না দিলে হয় না তো। উনি আবার গোল গোল যে ওই তো একটুখানি পঞ্চাশ টাকা না কত দাম নেয়, ওই আমি বললেও সব আমি কিনবো না, তুমি এটা এ নিয়ে সন্তুষ্ট।
ও ও ইয়ে হ্যাঁ হুম, থামস আপ খাওয়া ঠিক না। চলে এসেছি বাড়িতে, একদম সোজা একদম চলে এসেছি। আর রাস্তায় একটু চা খেয়েছিলাম এক জায়গায়, আর একটু মিষ্টি নেওয়া হলো। আসলে কিষাণু হঠাৎ করেই বলছে মিষ্টি খাবো, তো খেতে ইচ্ছে করেছে, এমনি তো খায় না মিষ্টি খুব একটা, তো হঠাৎ করে ওর কি মনে হয়েছে মিষ্টি খাবো বলছে, তো মিষ্টি নিয়ে আসলাম একটু, তারপরে সিধা বাড়ি। আর মা ভাত বসাবে, কারণ সকালবেলা তো খেয়ে এসেছি, দাদু রান্না করে দিয়েছিল, আর এখন দুপুরবেলা তো খেতে হবে নাকি, তো সেই জন্য মা এসেই ভাত বসানোর বন্দোবস্ত করছে। আর ওই ছোটোখাটো যেসব কাজ থাকে বাড়িতে না থাকলে যেগুলো অগোছালো হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, সেগুলো একটু আছে, সেগুলো করতে হবে টুকটাক। আর আমার ভিডিও একটা পাবলিশ করেছি, তো আর একটা রয়েছে, সেটাকে এডিটিং করতে হবে, কাজ আছে।
আর এই যে বাড়ির কন্ডিশন এরকম, তো গাড়িটাও তুলে দিলাম, তার কারণ হচ্ছে গিয়ে একটু মেঘলা মেঘলা করে এসছে, তো সেই কারণে বাইরে আর রাখলাম না, বৃষ্টিতে ভিজলে আবার এই ধোয়াধুয়ির ব্যাপার থেকে যায় গাড়ির, তো সেই জন্য।
আমার আবার তুলছিস তো?
হ্যাঁ, তা আমরা সবাই কাজে লেগে পড়েছি। বাবু আবার এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, মা যেহেতু রান্নার ঘরে ঢুকেছে, ওই কাঠের রান্নাঘরে রান্না বান্না হচ্ছে। তো বেশি কিছু রান্না করতে বারণই করলাম, একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম, ডিমের ঝোল টোল বা কিছু একটা করবে হয়তো, বা ডাল রান্না করবে। তো যেমনি গাছ, বাড়িতে গাছ ভর্তি, তেমনি নোংরাও খুব হয়। তো এরকম দুদিন বাড়িতে না থাকলে এরকম অবস্থা হয়ে যায়। কই কি হলো?
আবার
হ্যাঁ ডাকো ডাকো ডাকো, চল খেয়ে নি। আচ্ছা রান্না বান্না হয়ে গেছে, মা এসে ফটাফট একদম রান্না করে নিয়েছে ডিমের ঝোল আর ডাল, বাস মূলো দিয়ে ডাল।
মূলো দিয়ে ডাল রান্না করছি।
আচ্ছা বেজে গেল সাড়ে ছটা, বুঝতেই পারিনি আসলে। খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে মানে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেও পারিনি। এরকম ফোন দেখছিলাম, আমার কাজই করছিলাম আর কি। ভিডিও অনেকগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য ছোটো ছোটো করে দিচ্ছি, মানে যেটুকু আর কি দেওয়ার মতো, ওই ষোলো সতেরো মিনিট করে পনেরো মিনিট করে এরকম দিচ্ছি। তো দুটো চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, তো তোমাদেরও দেখতে সুবিধা হয় আর আমারও বেশ তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে সময়েরও একটা সমস্যা আছে। আমার ফোনে প্রবলেম করছিল আর আমি ভিডিও এডিটিং করতে পারছিলাম না, এইসব করে আমার একটু দেরি হয়ে গেল, নাহলে আরও আগে দিতে পারতাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি আগাগোড়া। তোমাদের খুব ভালো লেগেছে চন্দননগরের ঠাকুর দেখেছো, অবশ্যই আমারও ভীষণ ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম গেলাম চন্দননগরে, এত নাম শুনেছি এত নাম শুনেছি, ফার্স্ট টাইম গেলাম আবার দেখলাম। তবে পজিশন যেটা বেরিয়েছিল সেটা খুব একটা বেশি তুলতে পারিনি, তার কারণ এত ভিড় ছিল ওর মধ্যে কী করে তুলবো বলো দেখি। কিষাণুকে নিয়ে গেছি, কিষাণু ঘুমিয়ে পড়েছে। তো ওইভাবেই ঘুরে ঘুরে এসেছি, ওই কয়েকটা একটুখানি দেখলাম, মানুষের ভিড় দেখলাম। <laughs> তো যাই হোক, সব কিছুর মধ্যে আনন্দ আছে, খুঁজে নিতে হবে শুধু। তো এটাও দরকার ছিল, এটাও দেখার বিষয় যে কতটা ভিড় হয়, কেমন মানুষ হয়, কোথার থেকে কোথার থেকে লোকেরা আসে, অনেক দূর দূর থেকে আসে আমাদের মতন। তো যাই হোক, ভালো লাগলো, তোমাদেরও খুব ভালো লেগেছে, এটা শুনেও খুব ভালো লাগলো। কিষাণুও আমার পাশে দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে পড়েছে, তো এখনও পর্যন্ত ওঠেনি। দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছি, এখন সাড়ে ছটা বাজে। তো মাকে দেখছি না, আমাদের এই পাশে যে জগদ্ধাত্রী পুজোটা হয় তারও আজকে বিসর্জন শুনছি। আসার সময় দেখলাম গাড়িতে তুলছে ঠাকুর, আর এখন একটু আওয়াজ শুনলাম ঘুমের থেকে উঠে। তো রাত্রিবেলা খেতে পারবো কিনা জানি না, ডিমের ঝোল ভাত বেশ ভালোই পেট পুড়ে খেয়েছি।
দাদুর হাতের রান্না সেটা ভুলতে পারছি না। আমরা প্রত্যেকে মানে হাত চেটে খেয়েছি দাদুর হাতের রান্না, অসাধারণ রান্না করে সত্যি। তো দাদুকে বহু রিকোয়েস্ট করেছি আসার জন্য, আসেনি। প্রচুর কাজের চাপ, বলছে এখন কাজ একটু হচ্ছে, তো এখন একটু কয়েকদিন কাজ করে নিই, যখন কাজ খতম হয়ে যাবে তখন যাব, বা একটু কমে যাবে তখন। তাছাড়াও আর একটা প্ল্যান করেছি, দাদুকে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে আবার। দাদুর সাথে বেশ ভালোই পটে আমাদের। আর কিষানু জাস্ট বললে বোঝাতে পারবো না তোমাদেরকে, ও যে দাদুর সঙ্গে এতটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে ওর। দাদু আমাদেরকে তার আত্মীয় বাড়িতে ঘোরাতে টোরাতে নিয়ে যাচ্ছিলো, তো দাদু তো আবার এক জায়গায় বসে থাকা লোক নয়, তো এখানে ওখানে ঘুরছিল, আমাদের এক জায়গায় বসিয়ে দিয়ে আবার আমরা কথা বলছি, আর এক জায়গায় চলে গেল, এরকম করছে। আমাদেরকে মিষ্টি তারপরে যে সিঙ্গারা এগুলো দিয়েছে। কিষানু বলছে আমি দাদা দাদুর জন্য নিয়ে যাব, ও শুনবে না কথা, তাদের কাছ থেকে চেয়েছে, চেয়ে নিয়ে প্যাকেটে করে দৌড়ে গিয়ে দিয়ে এসছে ও। মানে তারপরে আবার কি, দাদু বলছে আমরা আমি পরে খাচ্ছি, হবে না। মাকে কানে কানে বলছে, দাদুকে বলো দাদু যদি এখন আমাদের সঙ্গে না খায় আমি কিন্তু খাবো না। এই বয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়েছে, ও খাবে না। সত্যি দাদুকে এত ভালোবেসে ফেলেছে কিষানু, কি বলবো। তো যাই হোক, দাদুও খুব ভালোবাসে কিষানুকে। দাদুর সব মানে কিষানুর সব দুষ্টুমি দাদু চোখ মুখ বুজে একেবারে মেনে নেয়। <laughs> দাদু যাওয়ার সাথে সাথে দাদুর সাথে ঘুরে ঘুরে বেরিয়েছে, ওখানে দু একটা বাড়িতে বন্ধু বানিয়ে দিয়েছে, তারপরে চকলেট খাইয়েছে। তো যাই হোক, আমার দাদুর সাথে ওরও খুব মিল হয়েছে, আমাদেরও বেশ ভালো। তো দেখতেই পাও।